আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার চট্টগ্রাম ট্যুরেরই একটা অংশ। তো চট্টগ্রাম ট্যুরে আসলে অনেক জায়গায় ঘোরাঘুরি করতে হয়, ওই ঘোরাঘুরির অংশ হিসেবে আজ আমি এসেছি আমার দুই চাচার বাসায়। তো আজকে মূলত দুই চাচার বাসায় ঘোরাঘুরি নিয়ে আমি আজকে ব্লগটি সাজিয়েছি। তো আমি প্রথমেই যে চাচার বাসায় এসেছি, ওনার হচ্ছেন আমার অনেক প্রিয় একজন আঙ্কেল, আমার এজাহার আঙ্কেল। আমার আব্বুরা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ৮ ভাই, তো এর মধ্যে ৬ নম্বর ভাই উনি। তো ইনশাল্লাহ আমার ইচ্ছে আছে আমি আমার পুরো পরিবারের সাথে আপনাদের সাথে একদিন পরিচয় করিয়ে দিব। তো আমার চাচার ব্যাপারে একটু বলি। আমার ছোটবেলাটা, বিশেষ করে আমার ছোটবেলাটা কেটেছে চাচার অনেক বেশি সান্নিধ্যে, কারণ ছোটবেলায় দেখা যেত অনেক বেশি মজা করতাম ওনার সাথে, উইকেন্ডে ঘোরাঘুরি সবকিছু ওনার সাথেই হতো। তো যাই হোক, এগুলো আমি অন্য কোনো দিন শেয়ার করব। তো চাচির বাসায় আসলে বেশিক্ষণ ছিলাম না, ওরা রিসেন্টলি ইন্ডিয়া থেকে এসেছে এটা শুনেই আমি জাস্ট ওদেরকে দেখতে আসলাম, যেহেতু ওরা একটু সিক। তো এরপর চাচি তবু আবার নাস্তা পানির আয়োজন করলো অ্যাজ ইউজুয়াল। উনি এটা হোমমেড কেক বানিয়েছেন, আর ওটা রসমালাই, রসমালাইটা এখানের একটা দোকান থেকে আনা, শপ থেকে, এটা জাস্ট ফুলকলি। তো ওয়াসনার জন্য যদিও উনি ফ্রোজেন নাস্তা ফ্রাই করতে চাচ্ছিলেন, আমি বললাম দরকার নেই, সে আসলে কিছুই খাবে না। এবং সত্যি সত্যি সে কিছু খায়নি, সে চানাচুর নিয়ে বসে গেছে, মোটু পাতলু ছেড়ে দিয়েছে, মোটু পাতলু দেখছিল বসে বসে। তো সে তো মহা ব্যস্ত। আসলে চিটং ট্যুরে আমি যেখানেই গেছি আমি চেষ্টা করেছি ওকে সাথে নিয়ে যাওয়ার, কারণ ও একটু যেহেতু কুমিল্লাতে আমি অত যেহেতু রিলেটিভস নেই, তো এগুলো তো শিখতে হবে তাই না, যে রিলেটিভসদের সাথে ঘোরাঘুরি করতে হয়, সম্পর্ক রাখতে হয়, সব কিছু তো জানা উচিত। তো এই জন্য ওকে মোটামুটি নিয়ে ঘুরেছি। কিন্তু ইউসরাকে আমি যেহেতু ওর এখনো পুরোপুরি সুস্থই, কিন্তু আমি আসলে ওকে তেমন বেশি নিয়ে ঘুরিনি। তো যাই হোক, তো চাচার বাসায় এসেই আমি আবার এখান থেকেই একটু নাস্তা পানি খেয়েই সবার সাথে দেখা করে আমি চলে গেলাম আমার আরেকটা চাচার বাসায়। এই চাচার বাসায় আমি কিন্তু আগে আপনাদেরকে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার ছোট্ট চাচা, উনি হচ্ছে নাজিম আঙ্কেল, ওনার বাসায় এসেছি। তো এই হচ্ছে ওনার অনেক কিউটি কিউটি একটা আমার ভাই, আমার সুইট ভাই, এটার নাম হচ্ছে তাহিম। এটার সাথে তো ওদের সাথে তো সবারই পরিচয় আছে আসলে কম বেশি। তো আমার কি বলবো, আমার ভাইগুলোকে দেখলে আমার কলিজাটা মনে হয় যে জুড়িয়েই গেছে, মানে ওরা আমার কলিজার এক একটা টুকরা। আসলে কি বলবো, আমার চাচা ছোটবেলা থেকে আসলে আমাদের সাথেই ছিলেন। তো রিসেন্টলি জাস্ট ওনার ছেলেকে স্কুলে আনা নেওয়ার সমস্যার কারণে ওনারা এখানে বাসা নেন। তো এই বাচ্চাগুলো আসলে আমাদের নিজেদের হাতে বড় হয়েছে, এই কারণে ওদের প্রতি আমার একটু আলাদা একটা টান কাজ করে সবসময়, এটা আমি ফ্র্যাঙ্কলি বলি, সবার সামনেই বলি। আচ্ছা, তো এই হচ্ছে আমার চাচা জানতো আমি আসবো, উনি হচ্ছেন সবুজ হোটেল থেকে হালিম নিয়ে এসেছেন। সবুজ হোটেলের হালিম আমার অনেক পছন্দ, চাচা এটা জানেন। আর আঙ্কেল তো সবার সবকিছুর খেয়াল রাখেন যে কে কি খাবে, ওনার আবার খাওয়াতে উনি খুবই পছন্দ করেন এবং নিজে যেমন খেতে পছন্দ করেন তেমনি খাওয়াতেও পছন্দ। আসলে আমাদের পুরো ফ্যামিলিটাই নিজে খেতেও পছন্দ করে, আবার বাইরের মানুষকে খাওয়াতেও পছন্দ করে, মানে গেস্ট আসুক বা অন্য কেউ হোক। তো যাই হোক, জম্পেশ একটা খাওয়া দাওয়া দিলাম, সাথে তো আড্ডা আছেই। এরপর চাচা হচ্ছে আবার পেঁপে এনেছিলেন, উনি ওটা কাটতে বসেছেন। আমার চাচা মাশাআল্লাহ অনেক হেল্পিং, উনি ঘরোয়া কাজ, বাহিরের কাজ সব দিক দিয়ে যাকে যতটুকু হেল্প করা যায় উনি চেষ্টা করেন ওনার সাধ্য মতো সবাইকে সাহায্য করার। তো ওনার ব্যাপারে আমি যদি বলতে যাই আমার পুরো একটা ভ্লগ শেষ হবে, সত্যি কথা। কারণ হচ্ছে উনি আমার সাথে এতটাই ইন্টিমেট, আমি ওনাকে এতটাই পছন্দ করি। ওনার ব্যাপারে আমি অন্য কোনো দিন শেয়ার করব। আমার ছোট্ট কলিজার টুকরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাহান। তো আজকে আমি আমার বাচ্চা পার্টির সাথে আপনাদের পরিচয় করে দিব, চলুন।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আচ্ছা, তোমরা জিজ্ঞেস করবে না ওরা কেমন আছে? সবাই কেমন আছেন? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাচ্চা পার্টি। তো আজকে মূলত আমি আমার বাচ্চা পার্টির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। প্রথম থেকেই আসি, বড় থেকেই আপনারা সবাই ওকে চেনেন। আমার কিছুদিন আগে ওর জন্য একটা স্পেশাল ব্লগ ছিল, ওর বার্থডে ছিল কিছুদিন আগেই। সেই আমার ছোট্ট বাবাইটা বড় হয়ে গেছে, তাহান। তাহান তুমি হাই করো।
হাই।
হাই। আচ্ছা, তাহান হচ্ছে এখন কোথায় পড়ে কি করে সব তাহানই বলবে। তাহান, তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ফোরে। তো তাহানের জন্য দোয়া করবেন, সে যেন সামনে আরো অনেক অনেক ভালো করতে পারে, একজন ভালো মানুষ হিসেবে বড় হতে পারে। তো মূলত এটা হচ্ছে আমার, কি বলবো, এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট, মানে চারজন মানুষ, আমার ইউজটা সহ ধরলে পাঁচজন, এরা হচ্ছে আমার কলিজার টুকরা এক একটা। তো তাহানের পর চলে আসি, এর পরের ইয়াতে আছে, সিরিয়ালে আছে, তুমি কে বাবাই?
তাই।
তাহিম। তাহিম তুমি কোন ক্লাসে পড়ো? প্লেতে।
পেতে।
আচ্ছা ঠিক আছে, তাহিম হচ্ছে তাহানের মানে ইমিডিয়েট ছোট্ট যে, এটা হচ্ছে তাহিম, আমার একটা কলিজা টুকরো, ওকে আমি সুন্দরী বলে ডাকি। তো আমার আসলে আজকে খুব আমি হাইপার এক্সাইটেড, আমি আমার অনেক পছন্দের কিছু বাচ্চাকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তাহিম তুমি কিছু বলতে চাও? কি বলতে চাও বাবাই? সবাই ভালো থাকবেন বলো। আচ্ছা, সবাই ভালো থাকবে। এরপর তো ওয়াসনাকে তো সবাই চেনে, ওয়াসনা হাই করে দাও সবাইকে। আচ্ছা, ওয়াসনার পরের সিরিয়ালে আছে কে তুমি দেখি বাবাই, তোমার নাম কি?
তাতিন, ওর নাম তাসকিন, ও এটা তাতিন বলে। তো এই তাসকিন হচ্ছে মানে ওদের বাচ্চা পার্টির মানে 4 নম্বর সিরিয়ালে আছে। অ্যাকচুয়ালি ইউসরাকে আমি আনিনি, তো ইউসরা হচ্ছে এই বাচ্চা পার্টির সর্বশেষ সদস্য। আর এরা তো, এদেরকে আশা করি সবাই চেনেন। আমার যে ছোট চাচা, মানে হচ্ছে যাকে আমি আমার দ্বিতীয় বাবা বলেছি, ওনার তিনটা ছেলে, এই তিন ছেলে এবং ওয়াসনার বেস্ট ফ্রেন্ড, এরা তিনজন। তবে ও তাহানের একটু মন খারাপ থাকে, তাহান যদিও বড় কিন্তু ওয়াসনা তাকে মামা ডাকে না, ওয়াসনা হচ্ছে তাকে তানান ডাকে, তানান, তাই না আম্মু? আম্মু ওয়াসনা, এটা কে? তানান। তাহানের হচ্ছে এটা নিয়ে একটু মন খারাপ থাকে। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে, আমি আমার বাচ্চা পার্টির সাথে আপনাদের পরিচয় করে দিলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। অবস্থা দেখেই বুঝতে পারছেন প্রচন্ড হট্টগোলের মধ্যে আছি। তো যাই হোক, আপাতত আমি ক্যামেরাটা অফ করছি। আল্লাহ হাফেজ।
তো কেমন লাগলো আমার বাচ্চা পার্টিকে? আশা করছি ভালো। সবাই ওদের জন্য দোয়া করবেন প্লিজ। আর হচ্ছে এরপর আমি চলে আসলাম যে চাচাকে বললাম যে আমি বাসায় যাবো, উনি বললো না, না খেয়ে যাওয়া যাবে না। উনি আবার শশা নিয়ে বসে গেছেন, বুঝতেই পারছেন উনি সালাদ রেডি করছেন। তো চাচি চাচির মতো ব্যস্ত রান্নাঘরে। আসলে চাচির কথাও কি বলবো, চাচি তো অবশ্যই একজন ভালো মানুষ। কেন বলছি, কারণ আঙ্কেলের বিয়ে হয়েছে তো অনেক বছর, 2007-এর দিকে। তো তখন থেকে এখন পর্যন্ত মানে জাস্ট গত বছরই ওরা বাসা নিয়ে এখানে আসে। তো এর মধ্যে যতটা সময় কেটেছে আমাদের পুরো ফ্যামিলির একসাথে কেটেছে। আমাদের বাসায় সবাই সেই হই হুল্লোড় অবস্থা, মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিলাম আমরা, বা ভালোই আছি। তো চাচির কথা বলছিলাম, চাচির রান্নার কথা বলবো আমি। আসলে চাচি তো যখন বিয়ে হয় তো অ্যাজ ইউজুয়াল আমার যা কন্ডিশন চাচিরও সেম ছিল, কিন্তু চাচির একটা গুড কোয়ালিটি, ওনার মধ্যে শেখার খুব আগ্রহ ছিল। এবং উনি যেটা করেছেন বিয়ের পর থেকে আম্মুর রান্না করার প্যাটার্নটা উনি খুব ভালোভাবে আয়ত্ত করেছেন। এবং সত্যি কথা বলি, আমার এখন এমন কন্ডিশন, আমাকে যদি চাচির রান্না দেওয়া হয় আমি একটু বুঝতে পারবো না এটা কি চাচি রান্না করেছে নাকি আমার আম্মু রান্না করেছে। মানে প্রত্যেকটা মেজারমেন্টই এখন অ্যারাউন্ড সেম। মানে আমি কি বলবো, চাচির রান্না সত্যি কথা আমার মায়ের রান্নার মতো হয়ে গেছে। তো আসলে এই এত বছর ধরে আমরা চাচির রান্নাতেই অভ্যস্ত, এটাই এখন আমার মানে মায়ের রান্না না চাচির রান্না, এটা তো আমার কোনো ধরনের কোনো হেরফের হয় না। তো যাই হোক, ওয়াসনা তো খুব মজা করছে তাহানের সাথে। তাহান তো ওয়াসনাকে ক্রিকেট খেলা শেখাচ্ছে। তো তাহিম আবার গেল ব্যাটিংয়ে, এইসব আর কি। তো ওদের এগুলো দেখতে কার না ভালো লাগে বলুন, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন Bangladeshi vlogger mom এই পেজটিতে। ওয়াসনা ইউসরাকে বেশি দেখতে চাইলে ওদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, Wasna and Yusra the sisters. তো আশা করছি সবাই সাথেই থাকবেন। আর তাহিম সোনা তো দেখতেই পাচ্ছেন ওয়াসনাকে পেয়ে, কারণ ওয়াসনা কিন্তু ওর বেস্ট ফ্রেন্ড, তো ওকে পেয়ে তো ওরা মহা খুশি, দুজনে দুজনের মতো খুশি। তো সবাই সাইকেল নিয়ে ব্যস্ত, সাইকেলগুলো ওরা রিসেন্টলি নিয়েছে, এই কারণে আবার আমাকে দেখাবে এরকম ওদের একটা টেন্ডেন্সি যে হ্যাঁ আমি সাইকেল নিয়েছি আপু দেখো। তো তাসকিন হচ্ছে তাহানের পিছনে বসে, তাহানের চেয়ে অ্যাকচুয়ালি ওর সাইকেলটা বড় হয়ে গেছে, এই কারণে বেচারা একটু কষ্টই হচ্ছিল। আর যাক, আমি আমার কলিজাগুলোকে দেখেছি, আমার আর কিছু লাগবে না। আমি আসলে চিটাং ট্যুরের এটা আমার একটা অংশ, কারণ ওদেরকে না দেখলে আমার শান্তি লাগে না। এরপর তো খাবার দাবারের আয়োজন, তো যা করেছে চাচি অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই করেছে।
একটু সাইড দাও, বাচ্চা পার্টি চলে এসেছে।
আর একবার তো বলেই দিয়েছি, চাচির রান্না খেলে আমার মনে হয় আমি মায়ের রান্নাই খাচ্ছি, এই কারণে আমার খেতে ভালো লাগে। তো অল্প সময় চাচি যা করেছেন আমার খেয়ে খুবই শান্তি লেগেছে।
তাহান ফ্যান চালাও।
এটা হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছটা একটু ঝোল করে রান্না করেছেন।
কি মাছ?
তো আমাদের এদিকে ঝোল করে রান্না করা হয় সাধারণত মাছ, তো খুবই ভালো লেগেছে। এরপর এটা তো মুরগি, মুরগির সাথে তো একটু আলু দিতে হয়েছে কারণ বাচ্চাদের কারণে। আর কাঁকরোল দিয়ে গরুর মাংস, কাঁকরোলটা যেহেতু এখন এই সিজনের নতুন তরকারি, আমার খেতে তো খুব ভালো লাগে, আর কাঁকরোল কিন্তু আমার অনেক ফেভারিট। আর সালাদটা হচ্ছে আঙ্কেল রেডি করেছে। তো এই ছিল মোটামুটি সিম্পল মেনু, কিন্তু খেতে অসাধারণ। তো খুব ভালো লেগেছে, সময়টা আমি খুব ভালো কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো এত খাবার মধ্যে আছি, আমার তো আমি আসলে আমাকে আর চেনাই যাবে না কুমিল্লাতে। তো যাই হোক, আপাতত আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।